নমস্কার, আমি Sreeja. আচ্ছা, আপনাদের কাঁধে লাঙল নিয়ে কিষানের সেই সিম্বল মনে আছে? জনতা পার্টির সিম্বল আজকাল আর দেখতে পাওয়া যায় না। আজকে আমি হঠাৎ করেই টলিগঞ্জের একটা অনেক পুরনো বাড়িতে, মানে বাড়ির দেওয়ালে সেই সিম্বল দেখতে পেলাম। আর খুব স্বাভাবিকভাবেই সেই সিম্বল দেখার পরে বেশ কিছুটা নস্টালজিক হয়ে গেছি, কারণ কোথাও গিয়ে এই সিম্বল বা এই পার্টি, জনতা পার্টি, ভারতবর্ষের রাজনৈতিক পালাবদলের ইতিহাসের সাক্ষ্য বহন করছে। তাই অনেক কিছু মনে পড়ে গেল রাজনৈতিক ইতিহাস, কিভাবে এমার্জেন্সির পিরিয়ডে জেলের ভিতর থেকে এই সিম্বলকে হাতিয়ার করে ইন্দিরা গান্ধীর বিরুদ্ধে নির্বাচন লড়া হয়েছিল। সেই জোট, যে জোটকে মানে সেই জোটে ছিল সমস্ত ভারতবর্ষের সমস্ত রাইট উইং এবং মধ্যপন্থী দলগুলো। সেই জোটকে বাইরে থেকে সমর্থন দিয়েছিল বাম দল। বাম দল মানে সিপিআইএম, নকশালদের একাংশ, আরএসপি, ফরওয়ার্ড ব্লক। কিন্তু সিপিআই এই জোটকে সমর্থন করেনি। তাদের বক্তব্য ছিল যে যে জোটে জনসংঘ রয়েছে সেই জোটকে সমর্থন করা সম্ভব নয়, কারণ জনসংঘ সাম্প্রদায়িক দল। আজ থেকে 40-42 বছর আগে ভারতবর্ষের এই মুহূর্তের যে রাজনৈতিক পরিসর সেটাকে মেপে ফেলা নিঃসন্দেহে সিপিআই এর একটা রাজনৈতিক দূরদর্শিতা, এটা তো বলাই যেতে পারে। কিন্তু সেই সময়, যে সময় গোটা ভারতবর্ষ জুড়ে ইন্দিরা গান্ধীর বিরুদ্ধে একটা জনমত তৈরি হয়েছে এবং কংগ্রেসের বিরুদ্ধে একটা জনমত তৈরি হয়েছে, সেই সময় কংগ্রেসকে সমর্থন করার জন্য বা ইন্দিরা গান্ধীকে সমর্থন করার জন্য একাধিক সমালোচনার মুখে পড়তে হয়েছিল সিপিআইকে। শুধুমাত্র সমালোচনা নয়, দেওয়াল লিখনও, দিল্লি থেকে এলো গাই সঙ্গে বাছুর সিপিআই, এরকম অসংখ্য দেওয়াল লিখন সেই সময় আমরা দেখেছি, মানে আমি শুনেছি আর কি পরবর্তীতে। যাই হোক, এবার আসি প্রসঙ্গে, এমার্জেন্সির প্রসঙ্গে। আর এমার্জেন্সির প্রসঙ্গে বলতে গেলে প্রথমেই যেটা বলতে হয় সেটা হচ্ছে সালটা 1971। ঠিক যে সময় বিপুল জনাদেশ নিয়ে ক্ষমতায় এসেছিল ইন্দিরা গান্ধীর সরকার বা কংগ্রেসের সরকার। তার ঠিক এক বছর পর 1972 সালে এ রাজ্যে আবারও বিপুল জনাদেশ নিয়ে ক্ষমতায় আসে কংগ্রেস, মুখ্যমন্ত্রী হন সিদ্ধার্থ শঙ্কর রায়। যদিও এই 1972-এর যে নির্বাচন, সেই নির্বাচনকে কখনোই মান্যতা দেয়নি সিপিআইএম বা বাম দলগুলো। 5 বছরের জন্য বিধানসভা বয়কট করেছিল তারা। যাই হোক, সেটা অন্য প্রসঙ্গ, সেটা অন্যদিন আলোচনা করা যাবে। আজকে একটু এমার্জেন্সি নিয়ে কথা বলি। এরকমভাবেই 1971-72-এ বিপুল জনাদেশ নিয়ে কেন্দ্রে এবং রাজ্যে ক্ষমতায় এসেছিল সরকার, কংগ্রেসের সরকার। কিন্তু মাত্র এক বছর, 1973 সাল থেকে শুরু হয়ে গেল গোটা দেশব্যাপী কংগ্রেসের মূল্যবৃদ্ধি, অপশাসন, দুর্নীতির বিরুদ্ধে একটা তুষের আগুনের মতন ধিকি ধিকি করে আগুন জ্বলতে শুরু করলো গোটা দেশ জুড়ে। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে জয়প্রকাশ নারায়ণ তিনি গোটা ভারতবর্ষব্যাপী একটা আন্দোলনের ডাক দিলেন। গোটা ভারতবর্ষের প্রতিটা রাজ্যে কংগ্রেসের বিরুদ্ধে এই আন্দোলন শুরু হয়ে গেল। গুজরাটে এই আন্দোলনের নাম দেওয়া হয়েছিল নবনির্মাণ আন্দোলন। বিহারে নীতিশ কুমার, লালু প্রসাদ যাদবের নেতৃত্বে এই মূল্যবৃদ্ধি এবং দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন চলছিল, এ রাজ্যেও আসেন জয়প্রকাশ, বামপন্থীদের সঙ্গে কথা বলেন এবং এই যে জোট, এই জোটকে বাইরে থেকে সমর্থন দেয় বামপন্থীরা, শুধু সিপিআই বাদে, যেমন বললাম শুরুতেই সিপিআই বাদ দিয়ে বাকি সিপিআইএম, নকশালদের একাংশ, ফরওয়ার্ড ব্লক, আরএসপি সবাই। তো এভাবেই আগুন ধিকি ধিকি করে জ্বলতে থাকে। জ্বলতে জ্বলতে 1974-এ যখন সারা ভারতবর্ষের রেল শ্রমিকরা রেল ধর্মঘট ডাকে, তখন কিন্তু ইন্দিরা গান্ধীর জনপ্রিয়তার সূচক অনেকটা নেমে যায়। ইন্দিরা গান্ধী ভয় পেয়ে যান। এরপর তিনি সমস্ত ওই রাইট উইং মানে ডানপন্থী যে রিজিওনাল দলগুলো রয়েছে এবং তার সঙ্গে জনসংঘ, বামপন্থী সবাইকে নিয়ে, মানে সবাইকেই প্রায় জেলে পুরে দিয়ে 1925-এর 25শে জুন এমার্জেন্সি ঘোষণা করেন। এই শুরু হয়ে গেল যুদ্ধ, মানে সংসদীয় গণতান্ত্রিক যুদ্ধ বলা যেতে পারে। এরপর 1976 নভেম্বরে হঠাৎ করে ইন্দিরা গান্ধী ঘোষণা করেন যে তিনি নির্বাচনে যাবেন। তার ঠিক পরের মাসে অর্থাৎ ডিসেম্বরে ইন্দিরা গান্ধীকে একেবারে হতচকিত করে দিয়ে জেলের ভিতর থেকে এই চরণ সিং এর বিএলডি, মানে যেটার কথা বললাম, ওই যে কাঁধে লাঙল নিয়ে কিষান যে সিম্বল, এই চরণ সিং এর বিএলডি মানে ভারতীয় লোকদল, তার সঙ্গে সোশ্যালিস্ট ব্লকের মানে রাম মনোহর লোহিয়ার অনুগামী মুলায়ম সিং যাদব, জর্জ ফার্নান্ডেজরা মিলে আর কি যে সোশ্যালিস্ট ব্লক, মোরারজি দেশাই, প্রফুল্ল সেন, মানে যারা কংগ্রেস ভেঙে সংগঠন কংগ্রেস গড়েছিল তাদের দল, এবং অবশ্যই বাজপেয়ী এবং আডবাণীর জনসংঘ মিলে দল তৈরি করে, মানে যুক্ত ফ্রন্ট বলা যেতে পারে আর কি, মানে যে দল তৈরি হয়েছিল সেটা হচ্ছে জনতা পার্টি। আর সেই সময় যেহেতু তারা জেলে ছিলেন, তো তাদের পক্ষে নতুন করে আর নতুন দলের নাম দেওয়া বা নতুন দলের সিম্বল তৈরি করা সম্ভব ছিল না। তাই জন্য ঠিক হয় যে ওই ভারতীয় লোক দলের যে সিম্বল, ওই কাঁধে লাঙল নেওয়া যে কিষান, সেই কিষানের সিম্বল নিয়ে এই যে জোট হয়েছে, জোট দলটা আর কি, তারা ইন্দিরা গান্ধীর বা কংগ্রেসের বিরুদ্ধে নির্বাচনে অংশ নেবেন। তো এই মতোই হলো। এবং সেই সময়ে অলরেডি, মানে সেই সময় যে তুষের আগুন ধিকি ধিকি জ্বলছিল সেটা প্রায় অগ্নুৎপাতের পর্যায়ে পৌঁছে গেছে এবং নির্বাচন হয়। এবং সেই সময় দেখা যায় যে ইন্দিরা গান্ধী 1971-এ যে বিপুল জনমত নিয়ে ক্ষমতায় এসেছিলেন, সেই সরকারকে ফেলে দেয় এই জোট দল আর কি, মানে তারা সরকার গঠন করে। এই প্রথম ভারতবর্ষ দেখে যে কিভাবে একটা জোট দল মিলে একটা জোট সরকার তৈরি করা যেতে পারে, মানে জোটের সাফল্য ভারতবর্ষ প্রথমবার দেখেছিল 1976-এ। কিন্তু তার আগে 1974-এ জয়প্রকাশ নারায়ণের নেতৃত্বে পতাকাবিহীন রাজনৈতিক মঞ্চও দেখেছে ভারতবর্ষ। অর্থাৎ ইন্দিরা গান্ধীর বিরুদ্ধে প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতৃত্ব পতাকাবিহীনভাবে এক মঞ্চে অবস্থান করেছিলেন, সেটাও দেখেছিল ভারতবর্ষ। অর্থাৎ এর থেকে বোঝা যাচ্ছে যে সংসদীয় গণতান্ত্রিক রাজনীতিতে বেশ কিছুটা পিছিয়ে পড়া জনসংঘ কিন্তু এই কিষানদের কাঁধে ভর করেই আবারও প্রাসঙ্গিক হয়ে উঠেছিল রাজনীতির পরিসরে বা সংসদীয় গণতান্ত্রিক রাজনীতির পরিসরে। আর এখন এই মোদির জমানায় কিষানদের বা কৃষকদের কি হাল তার নতুন করে বলার অপেক্ষা রাখে না। আসলে কোথাও কি আমাদের ভারতবর্ষ এই মুহূর্তে দাঁড়িয়ে 1973-এর সেই যে অপশাসন, সেই যে মূল্যবৃদ্ধি, সেই যে দুর্নীতি, তার থেকে অনেক অনেক বেশি খারাপ অবস্থায় পৌঁছে গিয়েছে। কিন্তু আমাদের এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতবর্ষে একজন জয়প্রকাশ নারায়ণ জন্ম নিচ্ছে না। আমাদের আসলে একজন জয়প্রকাশ নারায়ণ দরকার, আমাদের আসলে একজন গোটা ভারতবর্ষব্যাপী নেতার দরকার, যিনি গোটা ভারতবর্ষ জুড়ে আন্দোলন শুরু করতে পারেন এই ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে।